তো Nexablock গত রাত থেকেই সুন্দরভাবে রেজিস্ট্রেশন চালু হয়ে গেছে এবং Nexablock মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি আগের মতো ফেক আইডি লাগানো বা যে সার্ভার জ্যামটা ছিল ফেক আইডি লাগানোর জন্য সেটা কিন্তু বন্ধ হয়েছে। আমাদের তিন কোটি মেম্বার যে টার্গেটটা রয়েছে এক হাজার টোকেন করে ফ্রি, সেটাও কন্টিনিউসলি রয়েছে। এবারে কথাটা হচ্ছে ফ্রিতে আপনাদের দেয়া হচ্ছে, কিন্তু আপনি যে জেনুইন পার্সন সেটা আপলাইনের তরফ থেকে টোকেন নিয়ে তবে ভেরিফাই করুন। আপলাইনের থেকে টোকেন না কিনে যদি ভেরিফাই করেন, একশোটা টোকেন যদি না রাখেন, তাহলে আপনি রেজিস্ট্রেশন করলেও কিন্তু সেই রেজিস্ট্রেশন ইনকমপ্লিট থাকবে, আপনাকে আবার সেই রেজিস্ট্রেশনটি করতে হবে। একশোটা টোকেন আমাদের প্রয়োজন। একশোটা টোকেনের দাম যাই হোক, আজকে হয়তো এক টাকা করে যদি আপনি কেনেন, কাল সেটা দু টাকা পাঁচ টাকা হতেই পারে, কারণ এর ডিমান্ড বাড়বে। আজকে থেকেই, গতকাল থেকেই বাড়ছিল এবং গতকালে শুরু না হওয়ার দরুন একটু কমেছে, কিন্তু তারপরে ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে। খুবই স্মুথ ভাবে কোনো রকম সমস্যা ছাড়া আইডি জয়েন হচ্ছে এবং রেজিস্ট্রেশন হচ্ছে সাকসেসফুলি। প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি রয়েছে, যেটা কোম্পানি প্রমিস করেছিল। এখানে ডিসেন্ট্রালাইজ সিস্টেমে আমরা কাজ করছি, যেখানে স্মার্ট কন্ট্রাক্ট বেসে কাজ হয়। Nexablock হচ্ছে নিজস্ব ব্লকচেন, অন্য কোনো ব্লকচেনের উপর বা অন্য কোনো ব্লকচেনকে হায়ার করে সেখানে কাজ করছে না, যে কারণে এখানকার ফিজ বা অন্যান্য কিছু সবই এই ব্লকচেনের মধ্যেই ইনক্লুডেড থাকে। যেমন আমরা Nexablock মধ্যে এনইএক্সবি কয়েন দেখি, যেটি এনইএক্সবি নেটিভ কয়েন হচ্ছে Nexablock, আর নেটিভ টোকেন হচ্ছে NCO. এই দুটি প্রোডাক্ট আছে এখানে। প্রোডাক্ট বলতে এখানে দুটি, একটি কয়েন একটি টোকেন, এবং সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, ডিসেন্ট multichain centralize exchange, next generation referral marketing, যেখানে আমরা ওভারভিউ যদি দেখি, আমরা ধরুন যে এটাকে আমরা অমিট করে যদি আমরা ওভারভিউ দেখি, ওভারভিউ দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস এখন দেখা যাচ্ছে। ইভেন আমরা যে উইথড্রল সিস্টেম দেখতে পাচ্ছি, আগে তিনটে টোকেন পাঁচটা টোকেন উইথড্রল করা যেত, এখন তিনশোটা লিমিট করে দিয়েছে। উইথড্রল বলতে এখান থেকে তিনশোটা হলেই আপনি উইথড্রল করে নিজের ওয়ালেটে নিতে পারবেন, তারপরে উইথড্রল করে যেখানে খুশি পাঠাতে পারেন। গ্যালাক্সি এক্সচেঞ্জের যে নিয়মটি রয়েছে, আপনি ন্যূনতম যদি এখানে ডিপোজিট অপশনে যান, এখান থেকে ডাইরেক্ট ডিপোজিট করতে দেবে আপনাকে, ডাইরেক্ট NCO দিয়ে দেবে। এখানে কিন্তু মনে রাখবেন একশোটা Token Deposit হবে ন্যূনতম, একশোটা টোকেন আপনি ডিপোজিট করতে পারেন যারা সেল করতে চায় তাদের জন্য, না হলে কিন্তু কিছু করার দরকার নেই। এবারে হচ্ছে কি আমাদের বাকি যে পয়েন্টটা বলছিলাম, Nexablock।
নেক্সা ব্লকের মধ্যে প্রত্যেকটা জিনিস এখন রেফারাল লিস্ট থেকে আরম্ভ করে রেফারাল লিস্ট এরকম দেখাচ্ছে। দেখুন প্রত্যেকটা রেফারাল ডিটেলস আপনাকে পরিষ্কারভাবে দিয়ে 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 দেবে। এখানে যে পঁচিশটা আইডি করেছে তার নিচেও আইডি লেগেছে, এক লাখ পঁয়ষট্টি হাজার ইনভেস্টমেন্ট রয়েছে এই ব্যক্তির নিচে। এরকম প্রত্যেকটা কতজন পার্টনারকে তিনি রেফার করেছেন ডাইরেক্টে, তার ডাইরেক্ট মেম্বার গুলো দেখিয়ে দিচ্ছে এখানে। দেখুন এই ব্যক্তি পনেরো জন পার্টনারকে রেফার করেছেন, কিন্তু ব্যক্তির নাম ডিটেলস দেখাচ্ছে না, তার কন্ট্যাক্ট ওয়ালেট অ্যাড্রেসটি দেখাচ্ছে। তো এখানে এইভাবে আমরা ট্র্যাক করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা জিনিস। এবং আমরা যদি লেভেল হিটারেসিতে আসি, লেভেল হিটারেসির মধ্যে আমরা ওভারভিউ এর মধ্যে হালকা পাতলা যদি দেখি কার থেকে কত আপনি পাচ্ছেন সেটা আপনাকে পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে। এবং যদি লেভেল আনলক থাকে, নেক্সট লেভেল গুলো আনলক থাকে, আপনি লেভেল হিটারেসিতে গিয়ে সেকেন্ড লেভেলের মেম্বারদেরও দেখতে পারেন, তার থেকে কত কত পাবেন তিনশো সাতান্ন দিনে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। দেখছেন তো এখানে একটা স্টেকিং রয়েছে, তার উপরে গুলো স্টেকিং রয়েছে, তো এরকম ভাবে। তো প্রথমেই আপনি যদি মনে করে থাকেন যে আস্তে আস্তে কয়েকদিন দেখি, অবশ্যই সেটা আপনার নিজের ইচ্ছা। এখানে প্রত্যেকটা ডিটেলস যেরকম ভাবে কোম্পানি বলেছিল সেগুলো কিন্তু করে দিয়েছে এবং কোম্পানির কাজ আপাতত শেষ। এরপরে ছোটখাটো টুকটাক প্রবলেম যদি আসে সেটা দেখা যাবে। এবং রেফারাল ডিটেলস পত্র আপনারা আপনাদের এই কত পরিমাণ স্টেক রয়েছে তার নিচেই পেয়ে যাবেন। এটা আমার কম্পিউটারে খোলা বলে এরকম ধরনের পেজটি দেখাচ্ছে। ওভারঅল ভিউজটা আমরা একবারে পেয়ে যাই, এটাই পার্থক্য, আর কিছু না। আপনার খুবই সাধারণভাবে যখন আপনি ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেট করবেন, মেটামাস্কে যখন কানেক্ট করবেন, আমার তো রেজিস্ট্রেশন করা বলে এরকম দেখাচ্ছে, কিন্তু যদি মেটামাস্কে কানেক্ট করেন তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওয়ালেটে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনার যদি হান্ড্রেডটা কয়েন থাকে, আপনার সামান্য পরিমাণে এনইএক্সবি চার্জ কাটবে, স্টেকিং এর চার্জটা কাটবে, ব্যাস আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। মেটামাস্ক দিয়ে করবেন, মেটামাস্কে কম খরচায় সেটা সম্ভব। তো এবার আবার ফিরে আসছি আমাদের ওয়ালেটে, যেটা web three point o already জানেন, ওয়েব থ্রি পয়েন্ট ও ওয়ালেটের কি ফেসিলিটি ডিসেন্ট্রালাইজ হয়। এবং এখানে যে মেন ইনকাম প্রণালীতে আসার আগে এই জিনিসগুলো জেনে রাখা দরকার যে মাল্টিচেন ওয়ালেট এখানে ইন্টিগ্রেশন পসিবল এবং হাইলি ইভিএম কম্প্যাটেবল সিকিউরিটি এখানে থাকবে, প্লাস ট্রান্সপারেন্সি, ব্লকচেন এক্সপ্লোরার যেমন ট্রান্সপারেন্সি থাকে, আমরা যদি নেক্সা ব্লকের আমরা ব্লক ওয়েবসাইটটা খুলি, Nexablock scan dot IO, এখানে আমরা প্রত্যেকটা ডিটেলস আমরা এখানে জানতে পারবো, প্রত্যেকটা নোড কতগুলো নোড কাজ করছে, সেই নোডগুলো কত সেকেন্ড বাদে বাদে কাজ করছে। দেখুন জিরো সেকেন্ড বাদে বাদে এভারেজ ব্লক টাইম এখন সাড়ে তিন সেকেন্ড, ট্রানজাকশন পার ব্লক এখন ছটা সাতটা ট্রানজাকশন হচ্ছে, এখন মোটামুটি ট্রানজাকশন হচ্ছে প্রায় টোটাল ট্রানজাকশন তেত্রিশ লাখ উনষাট হাজার একশো তেরোটার মতো ট্রানজাকশন হয়ে গেছে। লেটেস্ট ব্লকটা রয়েছে, এত হ্যাশ ট্রানজাকশন, প্রত্যেকটা ডিটেলস রয়েছে। ইভেন এখানে জয়েনিং এর চার্ট অ্যান্ড ডিটেলস এর মধ্যে গিয়ে আরো ডিটেলসে দেখতে পারেন, যে ডিটেলস গুলো সাধারণত আমরা পেয়ে পাই না, অন্য অন্য ব্লক চেনের মধ্যে পাই না, সেগুলো কিন্তু আরামসে এখানে আমরা পেয়ে যাচ্ছি। এখানে দেখুন কত কত ট্রানজাকশন হয়েছে আজকে। দেখুন যেখানে আজকে আমাদের শুরু হয়ে গেছে সেই ট্রানজাকশনটা আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু কমে গেছে, কারণ যারা ফেক আইডি বানানোর তাগিদে ছিল তাদের কিন্তু চান্সটা এখন একদমই জিরো, একদমই জিরো, কারণ তাদের হান্ড্রেড টোকেন ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, আর টোকেন তখনই পাবে আপলাইন যখন দেবে বা আপলাইনের তরফ থেকেই টোকেনটা পাওয়া যাচ্ছে। জেনুইন মেম্বারই এটা করতে পারে, এবং তার ফলে কি হবে, আপনার টোকেনের দাম পরবর্তীকালে বাড়বে কমিউনিটি মেম্বার হিসেবে। আর যদি ফেক আইডি ক্রিয়েট হয়, ফেক আইডি মেম্বাররা থাকে, তারা আপনার টোকেনের দাম বাড়তে দেবে না, আপনার পরিশ্রম বৃথা করে ছাড়বে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জয়নিং এর জন্য গ্যাস ফিস কত কালেক্ট হয়েছে, অ্যাকাউন্ট গুলো কত তৈরি হচ্ছে। এখন মাত্র দু হাজার ছশো সাতাত্তরটা অ্যাকাউন্ট তৈরি হয়েছে এই সকাল পর্যন্ত তিন থেকে চার তারিখের মধ্যে। হুম, দু হাজার ছশো সাতাত্তরটা অ্যাকাউন্ট তৈরি হয়েছে এই চার তারিখের মধ্যে। আপনি এবারে আইডিয়া করতে পারছেন যে আসলে কতটা বেনিফিটেড আমাদের জন্য এই কাজটা হয়েছে, যে আপডেটটি আমাদের হওয়ার কথা ছিল এবং আপডেট সম্পূর্ণ হয়েছে। বিটা ইউজারদের জন্য আর্লি অ্যাক্সেস, যেখানে তিন কোটি মেম্বাররা এক হাজার টোকেন করে ইনকাম পাবে, কিন্তু তার জন্য একশোটা টোকেন মাত্র ভেরিফাই করার দরুন, মানে সে যদি নিজে জেনুইন পার্সন হয় একশোটা টোকেন তাকে কিনে ইনভেস্ট করে দিতে হবে, তার সঙ্গেই সে আরো এক হাজারটা টোকেন স্টেকিং হিসাবে পেয়ে যাবে। একশোটা টোকেনের উপর স্টেকিং ইনকাম পাবে, তার নিজের কাছেই থাকবে, কাউকে কোনো পেমেন্ট দিতে হচ্ছে না, নিজের জন্য নিজের কাছে স্টেকিং করছে, এবং প্লাস দশ গুণ বেশি স্টেকিং ব্যালেন্স আপনার কাছে অ্যাড হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে হাজারটা টোকেন। আজকে এটার দাম এক টাকা করে বা এক টাকা কম করে আপনার মনে হচ্ছে, কিন্তু পরবর্তীকালে এটার দাম যখন দশ টাকা হয়ে দাঁড়াবে, কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে জানতে পারবেন কত কিভাবে বাড়ছে এই টোকেনের দামটা, তখনই আপনি বুঝতে পারবেন এর বেনিফিটটা কি। তো এখানে লো ফিস, লো ট্রানজাকশন ফিজের উপর কাজ করা হচ্ছে, তো মেটামাস্কটা ইউজ করুন, সবচেয়ে বেশি হবে, ভালো হবে। এবং MetaMask integration, Nexablock website, E V M compatible website, explorer, trustnet, decentralize wallet এবং এমএলএম প্ল্যাটফর্ম। এটা এমএলএম ইন্ডাস্ট্রির মধ্যে রয়েছে, এর বলে ভাববেন না যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট টিম করতে হবে, যদি আপনি টিম না করেন তাহলেও ইনকাম করতে পারবেন। তো এখানে পরবর্তীকালে গেমিং, নেক্সাচেন, ওয়েব ডেভেলপমেন্টের উপর অনেক রকম কাজ থাকবে। এখানে ডিসেন্ট্রালাইজ রেফারাল সিস্টেম তো রয়েছেই, আপনারা দেখছেন রেফার করছেন যাকে সে অটোমেটিক্যালি আপনার আন্ডারে জয়েন হয়ে যাচ্ছে এবং তার বদলে আপনার কাছে কমিশনও আসছে। সেগুলো জানবো এক এক করে, কি কমিশন এখানে আলোচনা করে দেবো, খুবই শর্টে আলোচনা হবে, কারণ এমন কিছু বিশাল বড় কঠিন প্ল্যান না, কিন্তু জিনিসটাকে আস্তে আস্তে বুঝতে হবে। এখানে Nexablock কয়েন যেটি রয়েছে তাকে আমরা বলি এনসিও, এই সরি এনসিও বলছি, Nexablock কয়েন হচ্ছে এনইএক্সবি। কয়েন ট্রিকার মানে হচ্ছে কয়েনের নামটা আমরা এনইএক্সবি হিসাবে জানি, সেটা হচ্ছে Nexablock কয়েন, এটা অ্যাসেট নেম হিসাবে দিয়েছে।
আর এখানে দিয়েছে ডেসিমাল এইটিন, আর টোটাল সাপ্লাই রয়েছে twenty one million, not billion, twenty one million মানে একুশ লক্ষ, একুশ লক্ষ কয়েন মাত্র রয়েছে। এই কয়েনের দাম কিন্তু পরবর্তীকালে বাড়বে। আপনার কাছে যদি টোকেন থাকে আজকে, পরবর্তীকালে কিন্তু এই কয়েনেই তখন ভাঙিয়ে আপনি কয়েনটাকেও স্টেক করতে পারবেন এবং কয়েন স্টেকিং এর দরুনও আপনার কাছে ইনকাম আসবে। সেই ইনকামটা হচ্ছে বড় ধরনের ইনকাম, এক একটা বিটকয়েনকে টক্কর দিতে পারবে এরকম ধরনের চিন্তা ভাবনা রয়েছে, কারণ এখানে কমিউনিটি বিশাল ধরনের তৈরি হচ্ছে। অলরেডি সাত লাখ সাড়ে সাত লাখ কমিউনিটি যোগ হয়ে গেছে। এখানে দেখুন একুশ মিলিয়ন থেকে যে আপনার ডিস্ট্রিবিউশনটা হবে, ফাউন্ডার অ্যান্ড টিমের জন্য পাঁচ পার্সেন্ট, প্রাইভেট অ্যান্ড ইনভেস্টারের জন্য ছয় পয়েন্ট নয় তিন পার্সেন্ট, আইসিও সাপ্লাইয়ের জন্য পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট, ট্রেজারির জন্য দশ পার্সেন্ট এবং কমিউনিটি অ্যান্ড আদার্সের জন্য seven seventy seven point six percent. এই সেম রেশিওতেই আমাদেরও কিন্তু এনসিও টোকেনটাও ভাগ হবে। আমরা দেখেছি যে আমরা বিটকয়েনে যদি কুড়ি বছর আগে বিটকয়েন কিনে রাখতাম, আঠারো থেকে কুড়ি বছর আগে পঞ্চাশ পয়সার বিটকয়েন আজকে পঞ্চাশ হাজার ডলারেরও বেশি, সত্তর হাজার ষাট হাজারের মধ্যে ওঠানামা করছে। সেটা বিলিয়ন ডলারে ক্রস করবে আরামসে, কিন্তু সেটা আরো সময় বাদে। আজকেও যদি বিটকয়েনকে হাত না দিতে পারছেন কোনো অসুবিধা নেই, আপনাদের কাছে বিটকয়েনের মতো একটা সুযোগ রয়েছে। সেটা অল্প হলেও গল্প নয়, সত্যি। তো সেটা আমরা ফলস্বরূপ দেখতেও পেয়েছি দাম কিরকম ওঠানামা করছে, কারণ অলরেডি লিস্টেড টোকেন নিয়ে আমরা কাজ করছি। অলরেডি লিস্টেড টোকেন চারটে এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে এই টোকেনটা। এতটাও সহজ না যে কোনো একটা টোকেন নেক্সা কয়েন যেটা এক ডলার থেকে আরম্ভ হয়েছিল তার দাম এখন ওয়ান পয়েন্ট ফাইভ ডলারে আমরা বাই কিনতে পাচ্ছি, এবং সেটা গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জ থেকে, যেটা নেক্সা ব্লকেরই এক্সচেঞ্জ, এবং এই এক্সচেঞ্জ থেকে আপনারাও কিনতে পারেন টোকেন এবং কয়েন দুটোই, এবং আপনারা এখান থেকে উইথড্রল করতে পারেন ট্রেড করে। ট্রেডিংও খুব ভালোভাবেই চলছে। এবারে আমরা আসছি নেক্সাকোড টোকেন, যেটি চারটে থেকে পাঁচটা এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে। একটা এক্সচেঞ্জে লিস্টেড হবে যেটা হচ্ছে লা টোকেন, ওখানকার ফিজ খুব পরিমাণে চার্জ করছে বলেই আমরা ওখান থেকে সরিয়ে নিচ্ছি আমাদের টোকেনটি, কারণ সেখানে আমাদের পাঁচশোটা টোকেন মতো আমাদের চার্জ দিতে হচ্ছে। তো যাই হোক, আমরা গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জ বা অন্যান্য যেসব এক্সচেঞ্জ রয়েছে সেখানে আমরা ইজিলি ট্রেড করতে পারছি সেটাকে নিয়ে, এবং তার বদলে ইউএসডিটি আমরা ঘরে নিয়ে আসতে পারছি প্রথম দিন থেকেই। আর আজকে তো খুব স্মুথ ভাবেই রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যারা জানেন না তাদেরকে বারবার করে বলছি, রেজিস্ট্রেশন শুরু করে দিন, একশোটা এনসিও কাছে রাখুন, রেজিস্ট্রেশন করান দ্রুত গতিতে। নেম হচ্ছে নেক্সাকোড টোকেন, এখানে নাম হচ্ছে এনসিও, এই টোকেনটার নাম টু বিলিয়ন নেক্সাকোড টোকেন কিন্তু ইনিশিয়াল এক্সচেঞ্জ অফার করবে, যেখানে ম্যাক্সিমাম সাপ্লাই থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন। হুম।
টু বিলিয়নের মধ্যে, ওয়ান পয়েন্ট টু বিলিয়নের মধ্যে না, ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়নের মধ্যে টু বিলিয়ন নেক্সাগোল্ডের প্রাইস থাকবে। প্রাইস থাকবে মোটামুটি zero point zero one one dollar, মানে বুঝতে পারছেন প্রায় এক টাকা আমাদের ভারতীয় মুদ্রায়, বাংলাদেশি মুদ্রায় এক টাকা কুড়ি পয়সা, এক টাকা পঁচিশ পয়সা এরকম ধরনের অ্যামাউন্ট হবে। এবং একুশ বিলিয়ন যে সাপ্লাই থাকবে আমাদের জন্য সেটাও কিন্তু ডিস্ট্রিবিউট হবে। এখানে যে ডিস্ট্রিবিউট হওয়ার আগে আমি বলে দিচ্ছি, এটি অলরেডি এনক্রিপ্টো, মেটামাস্ক, তারপরে নেক্সা ওয়ালেটে আগামী দিনগুলোতে আসবে, আর ট্রাস্ট ওয়ালেটেও চলে আসবে, কিন্তু এনক্রিপ্টো মেটামাস্কে অলরেডি লিস্টেড রয়েছে। এরপরে আমাদের লা টোকেনে ছিল, সেটি ডিলিস্টেড হবে। গ্যালাক্সি এক্সচেঞ্জে লিস্টেড অলরেডি রয়েছে, সেখান থেকে ট্রেড করছি। কয়েন গিকো বা গেট ডট আইও, বিটমার্ট, এইগুলো তো আস্তে আস্তে চলে আসবে। আরো দু তিনটে এক্সচেঞ্জ যেমন কয়েন পার্ক, ওকে, তারপরে কয়েন মার্কেট ক্যাপ, এগুলোতেও লিস্টেড রয়েছে, আপনারা গিয়ে চেক করতে পারেন। নেক্সা ব্লকের রিওয়ার্ড হিসাবে আপনাকে চার ধরনের ইনকাম আপনাকে দিতে পারবে। এখানে একটা হচ্ছে স্টেকিং ইনকাম, যেখানে আপনারা ইনভেস্ট করবেন বা কেউ যদি ফ্রি অফ কস্টেও আসে একশোটা টোকেন নিয়ে আর কি জয়েন করে, তার কিন্তু হাজারটা টোকেন তাকে ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হবে। একশোটা টোকেনের সাথে সাথে হাজারটা টোকেনও তার কাছে থাকবে এবং সেটা স্টেকের পরিবর্তে তা সে দুই থেকে পাঁচ গুণ তার ইনকামটা পাবে। আর যে স্টেকিংটা হচ্ছে সেটা লক হয়ে যাবে, সেটা রিটার্ন পাবে না, তার পরিবর্তে দুই থেকে পাঁচ গুণ ইনকাম পাবে। মানে আপনি এক টাকা ডিপোজিট করছেন, এক টাকার বদলে আপনি দুই থেকে পাঁচ টাকা পাবেন, কিন্তু ওই এক টাকা যেটা ডিপোজিট করছেন ওটা পাচ্ছেন না। এটা কোনো ফিক্সড ডিপোজিট সিস্টেম না, এটা ক্রিপ্টো সিস্টেম, এটা স্টেকিং প্ল্যান। ওকে, এখানে সারা বিশ্বব্যাপী এটা দারুণ প্ল্যানটি সরগরম রয়েছে, আজকে থেকে দারুণভাবে চালু হয়ে গেছে। সময় নষ্ট না করে টোকেন কিনে ইনভেস্ট করা আরম্ভ করে দিন। পরবর্তীকালে কিন্তু এই টোকেনই আপনাকে দশ টাকা করে কিনতে হতে পারে। সেই সমস্যা এড়ানোর জন্য প্রথমেই ইনভেস্ট করে চালু থাকুন, কারণ প্রথমেই যারা যারা আমাদের কথা শুনে জয়েন করে গেছিল তারা কিন্তু আজকে আর টোকেন ইনভেস্ট করে জয়েন করতে হচ্ছে না তাদের। তারা বিনা ইনভেস্টমেন্টে বা টোকেন বিনা স্টেকিং এ কিন্তু বসে বসে ইনকাম পেয়েছে। তো সেই জিনিসটাই করুন, এখনো সময় আছে হাতে, একশো টাকা কিছুই না, হাতের ময়লা মাত্র। আপনি যদি সেটাকে কাজে লাগাতে পারেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করবে। ডাইরেক্ট রিওয়ার্ড এখানে দেওয়া হবে, ডাইরেক্ট কাউকে জয়েনিং করালে তার পরিবর্তে ওয়ান টাইম ইনকামও দেওয়া হবে। লেভেল রিওয়ার্ড, আপনাকে দৈনিক একটা লেভেল ইনকাম প্রদান করা হবে এবং এখানে থাকবে গ্লোবাল পুল রিওয়ার্ড। এই চারটে ধরনের ইনকাম আপনাকে দেওয়া হবে এখান থেকে। চারটে ধরনের ইনকাম কিরকম, যেমন আরওআই ইনকাম বা স্টেকিং ইনকাম যেটাকে আমরা বলি, সেখানে আপনারা আড়াই গুণ অব্দি ইনকাম পেতে পারেন সর্বোচ্চ তিনশো সাতান্ন দিন সময়ের মধ্যে। যদি মনে করেন কাউকে রেফার করবেন, আপনার ইনকাম পাঁচ গুণ অব্দি চলে যেতে পারে তিনশো সাতান্ন দিনের মধ্যে সর্বোচ্চ। কিন্তু আপনি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ইনকাম আরামসে ইনকাম করতে পারেন কয়েক ঘন্টার মধ্যে। আপনার একশো টোকেন প্লাস হাজারটা টোকেন যেটা ফ্রিতেও পাবেন, একশো টোকেন ইনভেস্ট করার পরিবর্তে আপনার কিন্তু এগারোশো টোকেনকে কত হয় ফাইভ টাইম পাঁচ হাজার পাঁচশো টোকেন করতে বেশিক্ষণ সময় লাগবে না, দশটা মিনিটই অনেক, আপনি যদি সেই পরিমাণে টিম করতে পারেন। তো এখানে সবাই স্বাধীন, এখানে পয়েন্ট সেভেন পার্সেন্ট করে ডেইলি একটা ইনকাম দেওয়া হবে, সেটাই হচ্ছে আপনার এই ইনকামটাই তিনশো সাতান্ন দিন ধরে পেলে আপনার আড়াইশো পার্সেন্ট বা আড়াই গুণ ইনকাম হয়ে যাবে। এবং সেটি যত দ্রুত গতিতে পেতে থাকবেন রেফার করে করে টিম বাড়িয়ে, তখন কিন্তু এটি আপনার হাজার পার্সেন্টের ইনকাম গিয়ে দাঁড়াবে, এত দ্রুত গতিতে ইনকাম হবে। তো নেক্সট আমরা বলছি গেট ওয়ান থাউজেন্ড টোকেন। এখানে শুধুমাত্র একশোটা টোকেন আপনাকে ভেরিফাই করার জন্য ডিপোজিট করতে হবে, সেটা অন্য কোথাও যাচ্ছে না, সেটা আপনার কাছেই থাকবে। আপনি তার উপরও ওয়ান টু পয়েন্ট ফাইভ থেকে মানে আড়াই গুণ থেকে পাঁচ গুণ অব্দি ইনকাম পাবেন, প্লাস সেটি ডিপোজিট করে ভেরিফাই করার সাথে সাথেই আপনার কাছে এক হাজারটি টোকেন স্টেকিং হয়ে যাবে একসাথেই। আপনি যদি সেই স্টেকিংটা মিস করেন ততক্ষণে রেফার করতে পারবেন না নতুন মেম্বারকে, আর নতুন মেম্বারকে রেফার করতে চাইলে আপনাকে অবশ্যই স্টেকিং করেই কাজ করতে হবে। একশোটা কয়েন আজকে একশোটা টাকা, একশোটা টোকেন হচ্ছে একশোটা টাকা। আগামী দিনে আপনার এই একশোটা টোকেন হয়তো হাজার টাকা দিয়ে কিনতে হতে পারে। তাই দেরি না করে কাজ শুরু করে দিন। নেক্সা ব্লকের ডাইরেক্ট রিওয়ার্ড, তো ডাইরেক্ট রিওয়ার্ড যেখানে আপনি ফাইভ পার্সেন্ট রিওয়ার্ড পাবেন। আপনি ধরুন কাউকে জয়েন করালেন, আমি আপনার আন্ডারে এসছি জয়েন করছি, এবং আপনি আমার যা ইনভেস্টমেন্ট থাকবে একশোটা টোকেন আমি জয়েন করবো বলে আমার কাছে তা থাকবেই, প্লাস হাজারটা টোকেন থাকবে, তো সেখান থেকে কিন্তু পঞ্চান্নটা টোকেন আপনার নামে দিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে, ইনস্ট্যান্ট, কোনো ওয়েট করা হবে না, ঠিক আছে। এটি হচ্ছে আপনার ডাইরেক্ট রিওয়ার্ড। এবারে হচ্ছে টাইপস অফ ইনকামের মধ্যে লেভেল ইনকাম, যেটা ডেইলি আমাদের কাছে আসবে, কিন্তু কিভাবে দেখুন এখানে একটা পার্সেন্টেজ অফ অ্যামাউন্ট দেওয়া হয়েছে, ফুল ডিস্ট্রিবিউশন, ফার্স্ট লেভেল থেকে টোয়েন্টি পার্সেন্ট, সেকেন্ড লেভেল থেকে ফিফটিন পার্সেন্ট, থার্ড লেভেল থেকে টেন পার্সেন্ট, ফোর্থ লেভেল থেকে ফাইভ পার্সেন্ট, ফিফথ লেভেল থেকে ফোর পার্সেন্ট, সিক্স লেভেল থেকে থ্রি পার্সেন্ট, সেভেন লেভেল থেকে টু পার্সেন্ট, এইট লেভেল থেকে টু, এরকম করে পনেরোটা লেভেল অব্দি কিন্তু টু টু পার্সেন্ট করেই কিন্তু ইনকামটা হবে। এই ইনকামটা আপনাকে তিনশো সাতান্ন দিনের হিসাবে দেওয়া হবে, মানে তিনশো সাতান্ন দিনে মোট ইনকাম হিসাবে দেওয়া হবে, যে লেভেলটা আনলক রয়েছে সেই লেভেল অনুযায়ী। আর এটা স্মার্ট কন্ট্রাক্ট বেসে যে কোনো রকম ইনকাম এখানে হবে। স্মার্ট কন্ট্রাক্টের ডিল যদি ক্যান্সেল করে দেন তাহলে হবে না, তাই জন্য আপনার স্টেকিংটি কন্টিনিউ করতে হবে। যদি আপনি কন্টিনিউয়াসলি বেশি বেশি ইনকাম করতে চান অবশ্যই স্টেকিংটা কন্টিনিউ করতে হবে। আর এই ইনকামটা তিনশো সাতান্ন দিনে আপনার কাছে ভাগ হয়ে আসবে। যেমন ধরুন আপনি টোয়েন্টি পার্সেন্ট যে ইনকামটি পাবেন ফার্স্ট লেভেল থেকে, সেটি আপনার তিনশো সাতান্ন দিনে ভাগ হয়ে প্রত্যেকটা দিন আপনাকে ইনকাম অল্প অল্প করে দেয়া হবে। আপনি যদি তিনশো সাতান্ন দিন ধরে পেমেন্টটা পেতে চান, তিনশো সাতান্ন দিন ধরে স্টেকিংটা করতে পারেন, মানে একটা লং টার্ম প্যাসিভ ইনকাম আপনাকে দিয়ে দেওয়া হবে এবং সেই ইনকামটি এবং নিজের যে সেলফ স্টেকিং ইনকামটি, এই দুটো ইনকামই আমাদের ক্লেম করতে হবে। এরপরে নেক্সট আছে এই লেভেলগুলো অ্যাচিভ করার জন্য আমরা যে পনেরোটা লেভেল অব্দি ইনকাম দেখলাম, পনেরোটা লেভেল অ্যাচিভ করার জন্য আমাদের অবশ্যই পনেরোটা লেভেল আনলক তো থাকতে হবে। সেই আনলক থাকতে গেলে আমাদের প্রত্যেকটা লেভেলকে আনলক করতে গেলে নির্দিষ্ট পরিমাণে টোকেন ডিপোজিট করে স্টেকিং এ করতে হবে। স্টেকিং করলেই আমাদের সুবিধা যে সেকেন্ড লেভেল, থার্ড লেভেল যারা যারা জয়েন করাবে এবং তাদের থেকেও আমাদের ইনকাম আসতে আসতে থাকবে। তো আমরা কতটা আমাদের পকেট অ্যালাউ করে নিজের উপর ডিপেন্ড করছে, না হলে ডাইরেক্ট মেম্বার যত খুশি জয়েন করান তত বেশি ইনকাম আপনার কাছে আসবে, সেই ইনকাম দিয়ে আপনি কাজ করতে পারেন টোটালি ফ্রি অফ কস্টে। আমরাও সেটাই টার্গেট নিয়ে এগোচ্ছি এবং আমাদের জাস্ট একশোটা টোকেন প্রত্যেকের মাথা পিছু ইনভেস্টমেন্ট লাগছে আর কিছু এনএক্সবি লাগছে। এনএক্সবি বলতে আমরা ট্রানজাকশন ফিস হিসাবে দেবো, তাই এটা প্রত্যেকের নিজস্ব নিজস্ব খরচা, নিজের মাথা উঁচু করে যদি দাঁড়াতে চায় সে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা খরচা করতেই পারে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে। তো এখানে এক হাজারটা টোকেন যখনই আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে বা আপনি ইনভেস্ট করছেন, তখনই কিন্তু আপনার ফার্স্ট লেভেল ইনকাম চালু হলো, না হলে কিন্তু চালু হচ্ছে না। সেকেন্ড থার্ড লেভেল অব্দি ইনকাম যদি চালু করতে চান আপনাকে পঁচিশ হাজার টোকেন নিজের ওয়ালেটে স্টেক করে রাখতে হবে। চতুর্থ পঞ্চম লেভেল অব্দি যদি ইনকাম চালু করতে চান তাহলে পঞ্চাশ হাজার টোকেন আপনার স্টেক করে রাখতে হবে। সপ্তম লেভেল অব্দি ইনকাম চালু করতে চাইলে তাহলে পঁচাত্তর হাজার টোকেন স্টেক করে রাখতে হবে। দশম লেভেল অব্দি ইনকাম চালু করতে গেলে এক লাখ টোকেন অব্দি স্টেক করে রাখতে হবে। আর পনেরো লেভেল অব্দি ইনকাম চালু করতে গেলে আপনাকে কিন্তু দেড় লাখ টোকেন স্টেক করে রাখতে হবে। তো সেটা আপনি আশা করি বুঝতেই পারছেন, আপনি যতটা পরিমাণে স্টেকিং করবেন ততই ভালো আর ততই বেশি ইনকাম পাবেন, কারণ প্রত্যেকটা লেভেলের মেম্বার দশ গুণের বেশি পরিমাণে বাড়বে, প্রত্যেকটা টেন টাইমস মাল্টিপ্লাই হতে থাকবে। সেইগুলি যদি সাধারণ মেম্বার এক জায়গায় টিম করে এসে দেড় লাখ টোকেন স্টেক করে দিতে পারে তো বিশাল হবে। কিন্তু আমরা ফ্রি অফ কস্টেই প্ল্যানটা আছে যখন আমরা ন্যূনতম যে খরচা একশো হাজার টোকেন আর কিছু এনএক্সবি আমরা নিজেরা কিনে রাখবো এবং সেটা দিয়েই কাজ করব। আর প্রত্যেকটা ইনফরমেশন গাইডেন্স পেতে কখন কি করবেন, কোনো ভুল চুক যাতে না করেন, এরকম অনেক সময় হয়েছে যে কোনো মেম্বার হয়তো কিনতে পারছে না, সে কিভাবে কিনবে তার গাইডেন্স পেতে আমরা প্রত্যেকটা সময় মিটিং করি, টিম করি। এই জন্যই আমরা নিজের টিমকে গাইড করি, নিজের টিমকে আলাদাভাবে যারা ডাইরেক্ট আছে তাদেরকে আলাদাভাবে নিয়ে আমরা একটা জায়গায় রাখি এবং সেইখান থেকে আমরা মিটিং করি, তাদেরকে গাইড করি। অল্প সংখ্যক মেম্বার হলেও তাদেরকে গাইড করতে করতে তারা যখন ভালো রকম টিম করতে পারবে, তারা যখন ইনকাম করতে পারবে আরামসে নিজেরাই বুঝতে পারবে এটার ভ্যালুটা কি, এই প্ল্যানটার ভ্যালুটা কি, এবং সেটা একমাত্র টিমের পক্ষেই সম্ভব, সেটা টিমের বাইরে কারোর পক্ষে সম্ভব হবে না সেই গাইডেন্সটা পাওয়া। কালকে যেমন আমরা আপডেট পেয়েছিলাম সেই আপডেট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট সেটি কাজ করেছে এবং রাত্রিবেলার পর আমাদের কিন্তু সকালবেলা উঠে আমরা দেখছি সঠিক হয়ে গেছে। রাত্রিবেলা যদিও বা এটা ঠিক হয়ে যাওয়ার কথা ছিল, রাত্রিবেলা একটা দেড়টার মধ্যে এটা ঠিক হয়ে গিয়ে অলরেডি আমরা জয়েনিং শুরু করে দিয়েছিলাম অনেকেই। এখানে আপনি যদি এখানে গ্লোবাল পুল ইনকাম পেতে চান তো আপনাকে আপনার পাঁচটা লেভেলে, প্রথম পাঁচটা লেভেলে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, যদি আনলকও না থাকে কোনো অসুবিধা নেই, পাঁচটা লেভেল মিলে পাঁচ লাখ টোকেন স্টেকিং এ থাকতে হবে। পাঁচ লাখ টোকেন যদি স্টেকিং এ থাকে তো আপনি সাফায়ার র্যাঙ্ক অ্যাচিভ করবেন এবং কুড়ি লাখ টোকেন যদি স্টেকিং থাকে তাহলে রুবি র্যাঙ্ক অ্যাচিভ করবেন, পঞ্চাশ লাখ টোকেন থাকলে টোপাজ র্যাঙ্ক অ্যাচিভ করবেন, এক কোটি টোকেন যদি স্টেকিং থাকে মানে এনসিও যদি এক কোটি স্টেকিং থাকে গ্র্যানেট র্যাঙ্ক অ্যাচিভ করবেন, ওপাল অ্যাচিভ করবেন যদি দু কোটি টোকেন স্টেকিং থাকে, পাঁচ কোটি টোকেন স্টেকিং থাকলে পাঁচটা লেভেলে পার্ল অ্যাচিভ করবেন, দশ কোটি টোকেন স্টেকিং থাকলে জাদে অ্যাচিভ করবেন, আহ কুড়ি কোটি টোকেন স্টেকিং থাকলে আপনার অনেক্স অ্যাচিভ করবেন, পঞ্চাশ কোটি টোকেন থাকলে জ্যাসপার অ্যাচিভ করবেন র্যাঙ্ক, এবং হান্ড্রেড ক্রোড যদি টোকেন বা তার বেশি পরিমাণে পাঁচটা লেভেলে স্টেকিং থাকে তাহলে আপনি ডায়মন্ড লেভেল অ্যাচিভ করবেন। এবং এর ফলে আপনার কাছে আর এক ধরনের ইনকাম যেটাকে গ্লোবাল পুল ইনকাম বলি সেটাও আসতে থাকবে। আমাদের প্রত্যেকটা চার্জের থেকে ফাইভ পার্সেন্ট, মাত্র ফাইভ পার্সেন্ট, আমরা যদি আমাদের পোর্টালটা দেখি ভালো করে, পোর্টালে দেখবো ফান্ডে গিয়ে উইথড্রল, উইথড্রল অপশনে ক্লিক করলে আমাদের দেখুন withdrawal charges, withdrawal fees five percent লেখা রয়েছে, তাই না? এবারে আপনারা এই ফাইভ পার্সেন্টটাকে টেন জায়গায়, মানে এটা হচ্ছে কোম্পানির টার্ন ওভার যেটা গ্লোবাল পুলে ডিস্ট্রিবিউট হবে, এবং এই কোম্পানির টার্ন ওভারটা এই দশটা পুলের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। দশটা পুল রয়েছে, ডায়মন্ড হচ্ছে সবচেয়ে বেশি, সেখানে সবচেয়ে বেশি পরিমাণে অ্যামাউন্ট যাবে ডায়মন্ড লেভেলের যারা মেম্বার রয়েছে বা ডায়মন্ড অ্যাচিভ করেছে তাদের কাছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইনকাম যাবে। এটা ডেইলি একটা ইনকাম তাদের কাছে কিন্তু যেতে থাকবে, শুধু আপনাকে লেভেলগুলো অ্যাচিভ করতে হবে। সাফায়ার লেভেল থেকে আরম্ভ করে ডায়মন্ড লেভেল অব্দি যদি প্রত্যেকটা লেভেল অ্যাচিভ করতে পারেন তত বেশি আপনার কাছে ইনকাম আসতে থাকবে। তো সেই অনুযায়ী আপনি যত হায়ার লেভেলে যাবেন তত বেশি ইনকাম পাবেন, এবং কিছুদিনের মধ্যে আমরা আরো এক্সপ্লেন করবো এই ব্যাপারটাকে নিয়ে, কারণ এটি এই ইনকামটি যদি আপনি করতে পারেন কোনো লেভেল আনলক করার প্রয়োজন নেই, শুধুমাত্র অ্যাচিভ করতে হবে। আর যদি এখন টোপাজ র্যাঙ্ক অ্যাচিভ করতে পারেন বা ডাইরেক্টে পাঁচ লাখের স্টেকিং করে দিতে পারেন, আপনি থাইল্যান্ড ট্যুরের জন্য এলিজিবল। আপনার হাতে পনেরোটা দিন সময় রয়েছে, তো সময় খুব অল্প সময়ের জন্য, কিন্তু আপনি কতটা কি করতে পারছেন আপনার উপর নির্ভর করছে।
এখানে আমরা পেমেন্ট মেথড যদি পাই, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডও আগামী দিনগুলোতে আমরা পেমেন্ট পাবো। অলরেডি টেথার মানে ইউএসডিটি তে আমরা উইথড্রল করতে পারছি, যেটা ইউএসডিটি তে উইথড্রল করতে গেলে আমরা গ্যালাক্সি এক্সচেঞ্জ থেকে আমরা উইথড্রল করে নিতে পারছি। বত্রিশ ডলার মিনিমাম আমাদের উইথড্রল করতে হবে, বত্রিশ পয়েন্ট পাঁচ ডলার এবং তিরিশ ডলার আমরা ফাইনালি উইথড্রল পেয়ে যাবো। সেখান থেকে আমরা বাইন্যান্সে নিয়ে বা কোনো একটা দেশীয় এক্সচেঞ্জে নিয়ে টাকায় ভাঙা ভাঙিয়ে নিতে পারবো। সেটা আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন। কারণ টাকা আপনারা যদি চান আপনারা নিজেদের টোকেন গুলো বিক্রি করে পেতে পারেন। নিজের টোকেন গুলো বিক্রি করে যেমন আপনারা ডাউনলাইনে মেম্বার জয়েন করবেন, তার থেকে একশো টাকা নিয়ে একশো টোকেন দিয়ে দিন। পরে যদি দুশো দু টাকা করে দাম হয় টোকেনের, দুশো টাকা নিয়ে একশো টোকেন দিয়ে দিন, তাকে জয়েন করান। এইভাবে আপনার কাছে কিন্তু ইনকাম আসতে থাকবে। এটা হচ্ছে একটা মেন ইনকাম, যেখান থেকে আমরা যখন খুশি তখনই ন্যূনতম একশো টোকেন ট্রান্সফার করেই টেথারে আমরা ভাঙিয়ে নিতে পারবো। কিন্তু সেই ভাঙানোর পরে উইথড্রল করার দায়িত্ব আপনার থাকবে, কারণ সেখানে তিন হাজার সরি তিন চার হাজার টোকেন আপাতত এখন লাগছে। সেটি পরবর্তীকালে টোকেনের দাম কমলে সেটা হয়তো একশো টোকেনই আপনার উইথড্রল হয়ে যাবে। তো এইটাই হচ্ছে প্ল্যান। প্ল্যানটাকে মাথায় রাখতে হবে, এতটাও সহজ ছিল না, কিন্তু আমরা যদি প্ল্যানটাকে মাথায় না